ফেব্রুয়ারি মাস হচ্ছে বইয়ের মাস। এই মাসে বই নিয়ে অনেক হইচই হয়। সো এই মাসে আমার খুব পছন্দের লেখক গল্পের জাদুকর হুমায়ূন আহমেদের আপনাদের জন্য একেবারে দশটা বইয়ের সাজেশন। নাম্বার ওয়ান, প্রথম বইটা খুবই বিখ্যাত বই, আমার খুব পছন্দের বই, সেটার নাম হচ্ছে অপেক্ষা। এরপরের বইটার নাম হচ্ছে মেঘ বলেছে যাব যাব, এটা আমার খুব পছন্দের একটা টাইটেল বা খুব পছন্দের একটা বই। এরপরের বইটা খুবই বিখ্যাত একটা বই, কোথাও কেউ নেই। এই যে বাকের ভাই নামে যে বিখ্যাত ক্যারেক্টারটা রয়েছে সেটার মধ্যে এই কোথাও কেউ নেই এই বইটার ক্যারেক্টার। এরপরে চার নম্বর বইটা হচ্ছে শুভ্র গেছে বনে, শুভ্র সিরিজের একটা বই। পাঁচ নম্বর বইটার নাম আমার ভীষণ পছন্দের, সেটার নাম হচ্ছে বৃষ্টি বিলাস। ছয় নম্বরটার নামটাও খুব সুন্দর, সেটার নাম হচ্ছে লীলাবতী, এটাও হুমায়ূন আহমেদের বই, একটা বেশ মোটা বড়সড় বই। এরপরের বইটার নাম হচ্ছে হিমুর আছে জল, হিমু সিরিজের একটা বই। এরপরের বইটার নাম হচ্ছে আমি মিসির আলী। এরপরের বইটার নাম হচ্ছে খুব বিখ্যাত একটা বই, আলোচিত সমালোচিত বই, সেটা হচ্ছে দেয়াল। এরপর একবার শেষ বইটা হচ্ছে শুভ্র। এই এই দশটা বইয়ের মধ্যে আসলে অনেক খুব ভালো ভালো বই আসলে অনেকগুলো বাদ পড়েছে, আমরা আসলে সেগুলো এখানে পাইনি, আমি যেখান থেকে আসলে বইগুলো নিলাম। তো আমি মোটামুটি আমার খুব পছন্দের যে অনেক পছন্দের বই আছে তেমন অনেকগুলো বই বাদ পড়েছে। আপনার যদি আসলে এই বইগুলো বা এই লিস্টের যে কোনো বই ভালো লেগে থাকে সেটা চাইলে আপনি কমেন্টে জানাতে পারেন। আর আপনার পছন্দের বই যদি বাদ পড়ে সেটাও কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। আর হ্যাঁ, আপনি চাইলে কিন্তু ভিডিওটা আপনার বন্ধুদের সাথে শেয়ারও করতে পারেন।